আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এখন আমরা সপ্তম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বইয়ের প্রথম অধ্যায় প্রাত্যহিক জীবনে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই অধ্যায়টি পুরোটো পুরোটা শেষ করব। তো এখন আমরা এই অধ্যায়টা দেখব যে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ একজন মহিলা বা আমরা আন্টি আমাদের, সে আন্টি আমাদের কি করতেছে, ল্যাপটপ চালাচ্ছে। তো এখন এই অধ্যায় শেষে আমরা কি কি জানতে পারবো? ব্যক্তিগত জীবনে তথ্য প্রযুক্তির ব্যবহার ব্যাখ্যা করতে পারবো, কর্মক্ষেত্রে তথ্য প্রযুক্তির ব্যবহার নিশ্চিত করতে পারবো বা চিহ্নিত করতে পারবো, তারপর হচ্ছে গুরুত্ব বিশ্লেষণ করতে পারবো আর প্রভাবটা আমরা মূল্যায়ন করতে পারবো। এখন ব্যক্তিগত জীবনে তথ্য প্রযুক্তির যে ব্যবহার সেটা তোমরা ইতিপূর্বেই জানো, তোমাদের আলাদা করে বলতে হবে না। তোমরা অনেকে এখানে তোমরা ছবিটাতে দেখতে পাচ্ছ যে একজন মোবাইলে কথা বলছে, কি লেখা আছে যে আমাদের চারপাশে যে কেউ এখন ইচ্ছা করলেই অন্য একজনের সঙ্গে মোবাইল বা টেলিফোন ব্যবহার করে যোগাযোগ করতে পারে। তারপরে এখানে দেখতেছো যে গ্রামের মহিলারা, আমাদের দাদি চাচিরা কি করতেছে, টেলিভিশনে মুভি দেখতেছে, মানে বিনোদন নিচ্ছে। তারপরে আমরা ব্যক্তিগত যোগাযোগ, আমরা চাইলেই যে কোনো ফ্রেন্ডের কাছে বাংলাদেশ থেকে বসে আমরা আমেরিকায় কথা বলতে পারতেছি, যে কাউকে যখন ইচ্ছা এস এম এস করতে পারতেছি। তো এগুলা কি ব্যক্তিগত যোগাযোগ। তারপরে বিনোদনের ক্ষেত্রে আমরা কি, আমরা মোবাইল ফোনে আমরা গান শুনতেছি, ভিডিও দেখতেছি, ইন্টারনেট ব্যবহার করে আমরা নতুন নতুন নাটক দেখতেছি ফোনের মাধ্যমে। এখন একটা জিপিএস, জিপিএস জিনিসটা কি? তো তোমরা হয়তো অনেকে দেখবা যে আমরা যখন নতুন কোনো জায়গায় যাই তখন আমরা কি করি, গুগল ম্যাপ ইউজ করি। গুগল গুগল ম্যাপ ইউজ করি। গুগল ম্যাপে কি লিখি, যেমন আমার বাসা হচ্ছে রংপুরে, আমি যদি রংপুর থেকে নওগাঁতে যাই তাহলে আমি প্রথমে কি করব, গুগলে গিয়ে গুগল ম্যাপে গিয়ে লিখব রংপুর টু নওগাঁ। তাহলে আমার গুগল ম্যাপ কি করবে, জিপিএস ব্যবহার করে আমাকে একটা বাই রোড দিবে। এই বাই রোড দেওয়ার পূর্বে আমাকে সিলেক্ট করতে হবে, আমি কি কার নিয়ে যাব, না বাইক নিয়ে যাব, না ট্রেনে চড়ে যাব, না আমি বাসে যাব। কার আর বাস সেম। তো যখন আমি কার বা বাস সিলেক্ট করব তখন আমাকে একটা কি করবে, জিপিএস একটা আমাকে রাস্তা দেখাই দিবে যে এই এই রাস্তা দিয়ে আমি রংপুর থেকে নওগাঁয় যেতে পারবো। তো এইটা কিভাবে ব্যবহার করতেছে, জিপিএস ব্যবহার করতেছে। মূলত জিপিএস জিনিসটা এখানে এইভাবে ব্যাখ্যা করা আছে। এখানে দলগত কিছু কাজ দেয়া আছে, সো তোমরা এগুলো দেখে নিবে, এগুলো ইম্পর্টেন্ট না। এখানে কম্পিউটার ব্যবহার করে কি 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 কাজ করতে পারে ব্যক্তিগত জীবনে। এখানে ইমেইল বলা আছে, ইমেইল বলতে ইলেকট্রনিক মেইল, তো ইমেইলের ব্যাপারে তোমরা জানো। তারপর কর্মক্ষেত্রে আমরা কি কি কাজে ব্যবহার করি স্মার্টফোন। তো আমরা হচ্ছে অনুশীলনীর নৈমিত্তিক এবং প্রশ্ন অ্যান্সারগুলো দেখবো এখন।
তো এইখানে দেখো আমাদের নমুনা প্রশ্নের যে প্রথম নৈবেদিকটা কি, কোনো আবিষ্কারের ফলে নতুন কোথাও ভ্রমণের ক্ষেত্রে পথঘাট চিনতে সুবিধা হয়। আমরা একটু আগে বললাম যে রংপুর টু নওগাঁ, তাই না? রংপুর টু নওগাঁ। তাহলে সেক্ষেত্রে আমরা কি জিপিএস ব্যবহার করে। তারপর নিউট্রন সম্পর্কে সঠিকভাবে জানতে আমরা কোনটি ব্যবহার করব? আমরা অবশ্যই কি ব্যবহার করব? ইন্টারনেট। কারণ ইন্টারনেট যদি না থাকে তাহলে আমাদের কম্পিউটার কোনো কাজে দেবে না, মোবাইল ফোনও কোনো কাজে দেবে না। এখন তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে কি করা যায়? আমরা বই পড়তে পারি, অনলাইনে বই পড়তে পারি, যেমন খান একাডেমি। খান একাডেমি নামে একটি অনলাইন ওয়েবসাইট আছে, যেটার মাধ্যমে তোমরা ক্লাস ওয়ান থেকে শুরু করে পৃথিবীতে যত রকম বই নোটস আছে সব এই খান একাডেমিতে পাওয়া যায়। তারপরে ব্যাংকের লেনদেন করা যায়, তারপর গেম খেলানো যায়। তোমরা তো অনেকে পাবজি খেলো অনলাইনে, মোবাইল ফোন দিয়ে কি খেলো? পাবজি। তারপর অনেকে খেলো কি? Free fire. তো মোবাইল কি ইন্টারনেট ব্যবহার করে বা তথ্য প্রযুক্তি ব্যবহার করে আমরা গেম খেলতে পারি। তাহলে কারেক্ট অ্যান্সার কি হবে? ঘ, এক দুই তিন। এখন আমরা একটা অনুচ্ছেদ পড়ব। রেবা এবার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে। উচ্চ মাধ্যমিক বলতে এইচএসসি পরীক্ষায় সে উত্তীর্ণ হয়েছে। সে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে। সংবাদপত্রে বিজ্ঞপ্তি দেখে এক রাতে বসে সে ঢাকা ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করে। এখন আমরা দেখি চার নম্বর প্রশ্নে বলা আছে রেবা ভর্তির আবেদন করতে পারে কি দিয়ে? সে মোবাইল ফোন ব্যবহার করে করতে পারে, হ্যাঁ সম্ভব। ইন্টারনেট ব্যবহার করতে হবে, অবশ্যই ইন্টারনেট লাগবে, কম্পিউটার ব্যবহার করে। তাহলে আমরা মোবাইল ফোন এবং কম্পিউটার উভয়ই ব্যবহার করে আমরা আবেদন করতে পারবো, কিন্তু শর্ত হচ্ছে আমার কি লাগবে? ইন্টারনেট লাগবে। তাহলে আমার কারেক্ট অ্যান্সার হচ্ছে তিনটাই, ঘ। তারপর এখন এই ধরনের আবেদন প্রক্রিয়ায় প্রাপ্ত সুবিধা হলো কি? সময় ও অর্থ সাশ্রয় হইল। এখন কিভাবে হইল? আগে যারা হচ্ছে উনিশশো নব্বই বা এই সালের দিকে যারা হচ্ছে ঢাকা ভার্সিটি বলো বা রাজশাহী ভার্সিটি বা জাহাঙ্গীরনগর ভার্সিটিতে যারা পরীক্ষা দিতে যাইতো, তারা ফিজিক্যালি গিয়ে সশরীরে উপস্থিত হয়ে অফিস থেকে ফর্ম নিতে হতো। কিসের ফর্ম নিত? আবেদন ফর্ম জমা নিত। তাহলে এইখানে আমার কি সময় চলে যাচ্ছে, প্লাস হচ্ছে কি অর্থ পরিমাণ লাগতো। আমি যদি রংপুর থেকে ঢাকায় যাইতে আসতে খাইতে সব মিলে আমার দুই হাজার টাকা খরচ হইতো, ফর্ম তুলতে আমার পাঁচশো টাকা খরচ হইতো, তাহলে পঁচিশশো টাকা খরচ হইল। কিন্তু এখন যদি আমি রুমে বসে আমার নিজের কম্পিউটার বা মোবাইল দিয়ে আবেদন করি তাহলে কি হবে, আমার সময় লাগবে না। এই আমার ঢাকায় যাইতে আসতে দুই দিন সময় লাগতো সব মিলে, তাহলে এখন আমার পাঁচ মিনিট সময় লাগ পাঁচ মিনিটের মধ্যে আমি আবেদন করতে পারতেছি। তাহলে আমার সময় কি লাগতেছে, কম লাগতেছে। অর্থ যেখানে আমার আগে আড়াই হাজার টাকা খরচ হইতো সেখানে হয়তো বা এখন আমার পাঁচশো টাকা বা সাতশো টাকার মধ্যে সব হয়ে যাবে। তাহলে আমার অর্থ কি হচ্ছে, সাশ্রয় হচ্ছে। তারপর শারীরিক শ্রম লাঘব হচ্ছে, আর পরিবেশ সংরক্ষণ হচ্ছে, তাই না? তাহলে অ্যান্সার হবে তিনটাই, তাহলে ঘ।
এখানে কি আছে যে ছয় নাম্বার, রেবা যে প্রযুক্তি ব্যবহার করে ভর্তির আবেদন করেছিল তার নাম কি? তো এটা মূলত হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মাধ্যমে। সাত নম্বর প্রশ্ন কি আছে যে ছয় নম্বর প্রশ্নের যে উত্তরটি তুমি পছন্দ করেছো সেই উত্তরটি পছন্দ করার কারণ যুক্তিসহ ব্যাখ্যা করো। তো এখন আমরা এই কারণ এবং যুক্তিগুলো দেখে নিব। তো এখন দেখো যে আমার কারণটা কি, যে ভর্তির আবেদন করার ক্ষেত্রে মোবাইল, কম্পিউটার তথা ইন্টারনেট যে মাধ্যমেই ব্যবহার করা হোক না কেন প্রতিটি তথ্য ও প্রযুক্তির অন্তর্ভুক্ত। তাহলে আমরা যদি মোবাইল দিয়ে ব্যবহার করি অথবা কম্পিউটার দিয়ে ব্যবহার করি তাহলে দুইটার জন্য আমার কি লাগবে? ইন্টারনেট। তো আমরা যে মাধ্যমেই করি না কেন প্রতিটি কার মধ্যে পড়ে? তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মধ্যে পড়ে। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারে রেবা বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে গিয়ে সকল তথ্য বিশ্ববিদ্যালয়ের ডেটাবেজে পাঠাতে পারবে। তাহলে যে কাজটা আগে আমাদের ম্যানুয়ালি করতে হইতো, যে আমরা যে কোনো ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাবি বলে, তো ঢাবির অফিসে গিয়ে আমার তথ্য পূরণ করে জমা দেয়া, সেটা আর আমার প্রয়োজন নেই। আমরা ওয়েবসাইটে গিয়ে আমার সকল তথ্য পূরণ করে বিশ্ববিদ্যালয়ের ডাটাবেজে পাঠাতে পারবো। পরবর্তীতে বিশ্ববিদ্যালয় এসব তথ্য কী করবে? যাচাই বাছাই করে কার সাথে যোগাযোগ করবে? রেবার সাথে। রেবাকে যে অনুচ্ছেদে যে নামটা ছিল, তো সেহেতু এখানকার সবই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অন্তর্গত। তার মানে কি, এই যে মোবাইল ফোন, কম্পিউটার, ইন্টারনেট সবই কার অন্তর্ভুক্ত? তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অন্তর্ভুক্ত। সেহেতু ওই তথ্যটি বা উত্তরটি তথ্য ও যোগাযোগ প্রযুক্তি হয় যুক্তিযুক্ত। তাহলে ইন শর্টে যদি বলি তাহলে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মধ্যে কি পড়তেছে? মোবাইল ফোন পড়তেছে, তারপর কি পড়তেছে? তারপর পড়তেছে ইন্টারনেট, আচ্ছা ইন্টারনেট, তারপর পড়তেছে হচ্ছে কম্পিউটার। এখন একটা জিনিসের মধ্যে যদি এই তিনোটাই পড়ে তাহলে এই তিনটা ব্যবহার করেই তো হচ্ছে রেবা কি করছিল? ভার্সিটিতে আবেদন করেছিল। তাহলে এই তিনটা প্রযুক্তি ব্যবহার করে যদি রেবা আবেদন করে থাকে, তিনটা প্রযুক্তি মিলে কি হয়? তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তাহলে আমরা বলতে পারি যে রেবা তথ্য ও যোগাযোগ প্রযুক্তিটি কি করেছিল? চুজ করেছিল। তো তার ব্যাখ্যা তোমরা এখানে পেলা। তো পরবর্তী ক্লাসে আমরা এই দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব।